আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখামু আমার চীনা হাঁসগুলা যে যে দেখেন কত বড় বড় হাঁস হয়েছে, এগুলা হাঁসের ডিম পারতাইছে। এগুলা মানে আমি সন্ধ্যাবেলা কি কি খাবার দেই আর কোন টাইমে আমি ঘরে উঠাই সেই বস্তুটা প্রসেসটা দেখাইতেছি। বন্ধুরা, আমার চীনা হাঁসে বর্তমানে রানিং ডিম পাইরে আছে। এগুলার থিনে ইনকিউবেটরের জরিতে আমি হাঁসের বাচ্চা ফুটাই। আপনার ইনকিউবেটরে অবশ্য আপনারা দেখছেন, আর আমি এই ভিডিওর মধ্যে দেখাবো আর কি কিভাবে ইনকিউবেটরের জরিতে বাচ্চা ফুটাই। এগুলা কিন্তু চীনা হাঁস। আমি চীনা হাঁস এইখানে আমি রাত্রে বেলায় রাখি, দিনের বেলায় দিয়ে দিয়ে সাইডে। বন্ধুরা দেখতে থাকেন, আমি চীনা হাঁসগুলো এখন ঘরের মধ্যে উঠে দিই। এখানে পুকুরি, পুকুরের মাঝখানেই পুকুরের মাঝখানেই মানে চীনা হাঁসগুলা থাকে। কমপ্লিট কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। চীনা হাঁসগুলা সরাই ছিটায় থাকে সুন্দরভাবে। এখানে দেখেন এই যে চীনা হাঁস, খুবই সুন্দর, খুবই হেলদি কোয়ালিটি। এগুলা মোটামুটি আমার আছে বারো পিস, বারো পিসের মধ্যে তিনটা রাখছি মর্দা, আর হাসি হইলো নয়টা, হাসা হইলো মাত্র তিন পিস, তিন পিস হাসা। আর এর লগে হাসি দিয়ে দিছি অলরেডি নয় পিস। বন্ধুরা পার্সেন্ট আবার খুবই ভালো আসতেছে, এইভাবে আমি রাখতেছি। বন্ধুরা এখন ঘরে উঠে মধ্যে উঠামু, এটাই যে আস্তে আস্তে ঘরে যাইতেছে। আমি এগুলা এখানে দানা পানি খেলে দিতেছে, এবার ঘর সব ঘরে গেতেছে। সন্ধ্যাবেলা করে এভাবেই আমি ঘরে উঠাই। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর Romesh Ali YouTube channel subscribe করবেন। আমার এদিকে চীনা হাঁস আছে, আবার সিল্কি মুরগি আছে এখানে, সিল্কি মুরগি। এটাই আর কি ঘর আন্দার।